মনসাতলা ধূমকেতু সংঘ 38তম। সুন্দরভাবে একটি ঘর টাইপের সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই সকাল বন্ধুরা, আমি এখন রয়েছি fuleswar স্টেশন সংলগ্ন ক্লাব ভারত মাতা সংঘ মাঠে। তো আজকে মহা ষষ্ঠী, ষষ্ঠী সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো আগামী ভিডিওতে আপনি দেখেছিলেন যে আমি uluberia স্টেশন সংলগ্ন যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে তার কি থিম করেছিল এবং কিভাবে মা দুর্গাকে সাজিয়ে তোলা হয়েছিল সেগুলি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। একই জিনিস করব আজকে। তো দেরি না করে fuleswar স্টেশন সংলগ্ন যে সমস্ত পূজা মণ্ডপগুলি রয়েছে সেগুলি আপনাদের চলুন ঘুরে দেখাই। ভিডিওটি নতুন হলে সবাই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের বেল আইকনটি সবাই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী সমস্ত ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো দেরি না করে শুরু করা যাক, চলুন। বন্ধুরা, আমি এসেছি এপাশের রাস্তাটা থেকে, ওই ওদিক থেকে। তো এই হলো স্টেশনের, fuleswar স্টেশনের রাস্তা। তো এদিক থেকে আমরা ঢুকে চলে এলেই একদম fuleswar স্টেশনের কাছেই পড়বে এই ভারত মাতা সংঘ। আর এই ভারত মাতা সংঘে এবারে কি থিম করেছে আপনাদের সেটা দেখাই, চলুন। তো আজ মহাষষ্ঠী, তো পুজো শুরু হয়েই গেল বলা যায়। ভারত মাতা সংঘের এবারের থিম হলো রাঙামাটির পথে। তো শিল্পী হলো শিবশঙ্কর মণ্ডল। তো এই হচ্ছে ভারত মাতা সংঘের প্যান্ডেল। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। একদম fuleswar স্টেশনের পাশেই রয়েছে এই প্যান্ডেল। প্যান্ডেলে ঢোকার যে গেট রয়েছে সেটা এইরকমভাবে প্লাইবোর্ড দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেওয়ালটা দেখুন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে, হাতি, মানুষ ইত্যাদি দিয়ে। এই টোটাল হলো প্যান্ডেলের বাইরের পজিশনটা। এরপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো। ভেতরে ঢোকার সাথে সাথেই দেখতে পেয়ে যাবেন এরকম সুন্দরভাবে ইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং বাঁদিকে একজন মহিলা রয়েছেন যিনি আলু, কচু ইত্যাদি কাটছেন। যেহেতু গ্রাম্য পরিবেশ এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সেখানে দেখুন বয়স্ক মানুষরা চা খাচ্ছেন, কিছুটা মাদক এ করছেন। এখানে একটি মহিলা ধান বাছছেন, রান্না হচ্ছে মাটির উনানে, এখানে পিঠে তৈরি হচ্ছে। পুরো একদম গ্রাম্য পরিবেশে যেটি হয় সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দরভাবে জিনিসটি চিন্তা ভাবনা করা হয়েছে। এই হলো প্যান্ডেলের উপরের ওঠার রাস্তা। তো তারপরেই প্যান্ডেলের ওপরে এরকম মাছ ধরার যে সমস্ত সরঞ্জাম রয়েছে সেটা, তারপরে কুলো, ঝুড়ি ইত্যাদি দিয়ে এখানে আপনার প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছে। এরপর এখানে এই যে মা দুর্গা প্রতিমা একটি করা হয়েছে সেটা দেখুন। এখানে গণেশ ঠাকুর নিচে বসে আছেন, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, মা দুর্গা সবই কত সুন্দরভাবে একটা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে হাঁড়ি। এটা হলো fuleswar ভারত মাতা সংঘের এবারের থিম। আর মা দুর্গা যেটা পূজিত হবেন সেটি হলো এটা। পাশে যে সমস্ত জিনিসটি ফুটিয়ে তুলেছে এই এখানকার শিল্পীরা, সেগুলো একটু আপনাদের দেখাই। তো প্রথমেই দেখুন এখানে সেই খোপ করা হয়েছে। এখানে দেওয়ালে আলপনা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে, ঘুঁটে দিচ্ছে, এখানে গরু খড় খাচ্ছে, এখানে দেখুন ছেলেরা পড়াশোনা করছে, এখানে বৃদ্ধ অবস্থা ফুটিয়ে তুলেছে খুব সুন্দরভাবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে এরা নকশা দেওয়ালে করে মানুষ করে খুব সুন্দরভাবে জিনিসটিকে রাঙামাটির যে সমস্ত কলকারচা রয়েছে সেগুলি সব ফুটিয়ে তুলেছে। এবং মাঠের মধ্যিখানে দেখুন কত সুন্দরভাবে ধান রাখার জায়গা। আমরা এসেছি এদিক থেকে, তার এদিকে রাস্তাটা চলে যাচ্ছে মনসাতলার দিকে। তো আপনারা এখান থেকে টোটো ধরে কিংবা হেঁটে, পায়ে হেঁটে আপনারা এই সমস্ত পুজো মণ্ডপগুলো ঘুরে দেখতে পারেন। আর টোটো ধরতেও পারেন, কারণ পুজোর সময় টোটোর একটু রেট বেশি হয়ে যায়। আর হচ্ছে হেঁটে যদি আপনারা ঘোরেন তো কোনো সমস্যা হবে না, কারণ সমস্ত পুজো প্যান্ডেলগুলি সব কাছাকাছি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই হলো রাস্তা। ভারত মাতা সংঘ ছেড়ে আসার পর আমরা আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এসেছি সোজা রাস্তা থেকে, আর এই হলো কোটালঘাটা ঐক্য সম্মেলনী ক্লাব। তো ক্লাবের এবারের যে থিম হয়েছে তার বাইরেটায় দেখুন কত সুন্দরভাবে মা দুর্গা পুতুল ইত্যাদি দিয়ে প্যান্ডেলের বাইরেটা সাজিয়ে তোলা হয়েছে।
আচ্ছা, এরপর আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। মণ্ডপের ভেতরে ঢোকার সাথে সাথেই আমরা ডান দিক এবং বাঁ দিক দুদিকেই দেখতে পেয়ে যাব সুন্দরভাবে মাটির সরা, বিভিন্ন রকমের নকশা, চিত্র ইত্যাদি তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। তো দেখতেই পাচ্ছেন। আর এই হলো আমার বাড়ির একদম সামনের ক্লাব, ঐক্য সম্মেলনী ক্লাবের এবারের দুর্গা প্রতিমা। কত সুন্দরভাবে মা দুর্গা দাঁড়িয়ে রয়েছেন। আর এই হলো প্যান্ডেলের উপরের সাজানো যে হয়েছে সেটা। মাঝখানে একটা এইরকম। বন্ধুরা, এখন আমরা রয়েছি ঐক্য সম্মেলনী ক্লাবে। তো ঐক্য সম্মেলনী ক্লাবের এবারের পুজো মা প্রতিমা রয়েছেন আমার পিছনে। আর এরপরে আমরা চলে যাব মনসাতলা। এই রাস্তাটার থেকে সোজা চলে যাচ্ছে মনসাতলার দিকে, তো সেখানে আপনাদের দেখাবো, চলুন। তারপরে আমরা রাম মন্দিরে চলে আসছি। এই হলো রাম মন্দির। এখানে আমরা এসেছি এপাশে রাস্তা থেকে, এখান থেকে ডান দিক নিলে এই দিকটা যেতে হবে আমাদের মনসাতলার দিকে। চলুন মনসাতলার দিকে চলে যাই। আর এই হলো মনসাতলা, ওপর দিয়ে গেছে NH 6। আর এই হলো মনসাতলার ধূমকেতু সংঘ। মনসাতলা ধূমকেতু সংঘ 38তম বর্ষে পদার্পণ করেছে। আর এই সরু রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব মণ্ডপের ভিতরের দিকটা। মণ্ডপে ঢোকার সাথে সাথেই আমরা সুন্দর থার্মোকলের যে নকশা সেটা দেখতে পেয়ে যাব। আর এই হলো পুরো প্যান্ডেলের ভিতরের অংশটা। আর মা দুর্গার প্রতিমা ছোট অবস্থায় রয়েছেন এবং এখানে এই প্রতিমাটি পূজিত হবেন। কিন্তু এখানকার এবারের যে আকর্ষণীয় থিম হয়েছে সেটা হলো ঝিনুকের প্রতিমা। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঝিনুক, তারপরে গেঁড়ি, শামুক ইত্যাদি এই সমস্ত জিনিস দিয়ে এখানকার যে দুর্গা ঠাকুর, দুর্গা প্রতিমা রয়েছে এবং মানে পুরো লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং মা দুর্গা সবটাই কিন্তু এই ঝিনুক দিয়ে তৈরি করা আছে। এমনকি এনাদের যে বাহন রয়েছে সেগুলো কিন্তু কড়ি, ঝিনুক, শামুক এই সব দিয়ে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর এক প্রতিমা এখানে তুলে ধরা হয়েছে এবং যিনি করেছেন তারও হাতের কারুকার্য এখানে ফুটে উঠেছে। কত সুন্দরভাবে করেছে দেখুন। আপনারা যদি এই পুজো মণ্ডপের মা প্রতিমা যদি দর্শন করতে চান অবশ্যই আসবেন হাইরোড NH 6-এর ধারে মনসাতলা। মনসাতলাতে আপনারা যদি বাউরিয়া কিংবা কালী তলার দিক থেকে আসেন তাহলে কিন্তু মনসাতলায় নামতে হবে। ওদিক থেকে বাগনান থেকে এলেও মনসাতলায় নামতে হবে। আর যদি ট্রেন পথে আসেন তাহলে fuleswar স্টেশনে নামতে হবে। মনসাতলা মোড়, এখান থেকে ডান দিকে এই দিকটা যেতে হবে, মানে যেদিকটা কফি হাউস ক্লাসিক পড়বে এদিকটা চলে গেলেই আমরা পেয়ে যাব আমাদের পরবর্তী পূজা মণ্ডপ অর্থাৎ ঘোষপাড়া। তো সেখানে কি পূজা মণ্ডপ করা হয়েছে এবং প্রতিমা হয়েছে সেটাই আপনাদের সামনে। বন্ধুরা, এখন আমরা ছিলাম ধূমকেতু সংঘ, সেখানকার ঝিনুকের প্রতিমা আপনাদের দর্শন করিয়েছি। এরপর আমরা চলে যাব সোজা, অর্থাৎ হাইরোড ধরে একটু কলকাতার দিকে যেতে হবে, মানে কলকাতা না, একটু এগিয়ে এলেই পড়বে ঘোষপাড়া। সেই ঘোষপাড়াতে সুন্দর একটি পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। চলুন সেই মণ্ডপটাই আপনাদের দেখাই। আর এদিকটা হচ্ছে কফি হাউস ক্লাসিক, ঠিক আছে, তার ছেড়ে একটুখানি গেলেই পড়বে এই পুজো মণ্ডপ। এই হলো NH 16, সামনে থেকে যে গাড়িগুলি আসছে সেগুলি সব কলকাতার দিক থেকে আসছে। আর আমরা ঠিক একটুখানি এগিয়ে এসেছি, আসার পরেই এখানে আমাদের এবারে থিম করেছে পুরী বলুন কিংবা দীঘা জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এবারের এখানকার থিম। চলুন আপনাদের দেখাই সেই জিনিস। বন্ধুরা, এখন আমরা রয়েছি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে মন্দির এবারের কোটালকাটা নবোদয় সংঘের থিম, তার ঠিক সামনে দেখতে পাচ্ছেন সামনে চূড়ার যে ধ্বজাটা সেটা কত সুন্দরভাবে উঠছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হলো ঢোকার রাস্তা, এদিকে চলে গেছে মনসাতলা হলদিয়ার দিকে, আর এদিক থেকে আসছে কলকাতা রোড, আর ঠিক তার সামনেই রয়েছে এই প্যান্ডেল। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করে যাব মণ্ডপের সামনে। তো ঢুকতেই প্রথমে একটি স্তম্ভ পড়বে, সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আচ্ছা, তারপরেই আমরা পেয়ে যাব ঢোকার গেট। এই ঢোকার গেটের ডান দিকে এবং বাঁ দিকে দুটি সিংহ রয়েছেন এবং দেখতেই পাচ্ছেন লেখা আছে কোটালকাটা নবোদয় সংঘ। আর এই হলো ঢোকার গেট। চলুন আস্তে আস্তে প্রবেশ করি। এখানকার দেওয়ালগুলো দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হলো আমাদের লর্ড জগন্নাথ, যেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে সেই মূর্তিটা ছেড়ে যাওয়ার পরেই আমরা দেখতে পেয়ে যাব সুন্দর একটি খোলা জায়গা রয়েছে এবং সামনেই রয়েছে মা দুর্গার প্রতিমা। তার আগে দেখাই এই ডান দিকে কত সুন্দরভাবে বিষ্ণু মহাদেব, ঠিক আছে, তার মূর্তি ছবি তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে দরজা তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটি হাতের কারুকার্য আপনারা দেখতে পেয়ে যাবেন এই জায়গায় এলে। এগুলো সব প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা হয়েছে একজন বললেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করেছে এই জায়গাটি। এই হলো গেট। এটি সামনে ঢোকার গেটের সামনেও একটি চক্র তৈরি করা হয়েছে। এবার আমরা চলে যাব মেন পূজা মণ্ডপের দিকে। গেট থেকে প্রবেশ করার পরে আমরা দেখতে পেয়ে যাব এইরকম একটি সুন্দর কারুকার্য। আর এই হলো আমাদের এই নবোদয় সংঘ পুজো কমিটির এবারের দুর্গাপুজোর মা প্রতিমা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই প্রতিমাগুলি। আর এই প্রতিমাই আজ পূজিত হবেন। আর ডান দিকটা যদি দেখেন একই রকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। ওপরে কত সুন্দরভাবে দেখুন নকশা করে ঝাড়বাতি লাগানো হয়েছে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখালাম কোটালঘাটা নবোদয় সংঘ ক্লাবের এবারের পুজো প্যান্ডেল এবং তার প্রতিমা। এর পরবর্তী আমরা চলে যাব পরের পুজো মণ্ডপে। বন্ধুরা, যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটি আরও দেখার, কারণ এরপরে আরও পুজো প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরবো আমি সন্তোষ। তো এখন আমি রয়েছি কোটালঘাটা নবোদয় সংঘ পুজো কমিটিতে। এইটাই ছিল, দেখতেই পাচ্ছেন জগন্নাথ মন্দিরের আদলে তৈরি পুজো মণ্ডপ এবং তার প্রতিমা আপনাদের দর্শন করিয়েছি। ঠিক আছে, এরপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব বাইরের দিকে। আর এই হলো লর্ড জগন্নাথ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই চিত্রটিকে। ধরুন এরপর আমরা চলে যাব পরবর্তী পুজো মণ্ডপের দিকে। রয়েছে পুরীর যে জগন্নাথ মন্দির নবোদয়ের সঙ্গে তৈরি করা হয়েছিল সেই মন্দিরটা, ঠিক তার উল্টো দিকে এইখানে আরেকটি পুজো মণ্ডপ রয়েছে। চলুন সেই পুজো মণ্ডপটি আপনাদের সামনে একটু তুলে ধরি। হাইরোড থেকে সামান্য একটু নিচে নেমে এলেই পড়বে এই পুজো মণ্ডপ। আর এখানে পুজো প্রায় শুরু হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন অনেক কচি কাচাদের ভিড় রয়েছে এই পুজো মণ্ডপের সামনে। এই পুজো মণ্ডপ এবারে 68 বছরে পদার্পণ করলো।
আমরা চলে যাব আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে। মনসাতলা নবোদয় সংঘ এই দুটো দেখার পর আমরা চলে যাব নিমদিঘি, অর্থাৎ মনসাতলা থেকে uluberia স্টেশনের দিকে হাই রোড ধরে গেলেই পড়বে নিমদিঘি। এবং এই নিমদিঘিতে আপনারা কিছুটা ভেতরের দিকে ঢুকলে অনেকগুলি ঠাকুর দেখতে পেয়ে যাবেন এবং হাই রোডের দিকে হাত ধরে যদি আসেন তাহলেও কিছু পুজো প্যান্ডেল আপনাদের চোখে পড়বে। কিন্তু আমি এইসব ছোটো, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য এই সমস্ত প্যান্ডেল আর দেখাচ্ছি না। এরপরে চলে যাব পরবর্তী কোনো পুজো প্যান্ডেলে, সবাই সাথে থাকবেন। চলুন। হচ্ছে চেকপোস্ট, আর এদিকটা হচ্ছে নিমদিঘি। ওখানে দেখতে পাচ্ছেন সরকারি হসপিটাল তৈরি হয়েছে, ঠিক তারই উল্টো দিকে এইটা হলো পানপুর মোড়। আর এইখানে পানপুর মোড়ে এবারে দুর্গাপুজোর প্যান্ডেল যেটি হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটি ঘর টাইপের তিনতলা চূড়া করা হয়েছে এবং একদম ওপরে মহাদেবের মূর্তি রাখা রয়েছে। চলুন এবার পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করা যায়। আর এটা পড়ছে যদুরবেড়িয়া এরিয়ার মধ্যে। আমাদের পানপুর মোড় থেকে ডান দিক নিলে চলে যাবে রাস্তাটা যদুরবেড়িয়ার দিকে এবং ওই রাস্তাটাই চলে যাচ্ছে আমতা। আর এই হলো তার মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেল। চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো মণ্ডপে ঢোকার গেট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে প্যান্ডেলের ভেতরটি থার্মোকল দিয়ে সাজানো হয়েছে এবং ওপরটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর চারিদিকে মহাদেবের ছবি রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন হর হর মহাদেব। আর এই হলো আমাদের দুর্গাপুজো মায়ের প্রতিমা। এটা হচ্ছে পানপুর মোড়ের দুর্গাপুজোর যে থিম হয়েছে সেই পুজো প্যান্ডেল। খুব সুন্দর শান্তশিষ্ট মায়ের মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। মহিষাসুরকে যে বধ করছে কিন্তু মা কিন্তু হাসি মুখে রয়েছেন। অসুরের দমন হবেই, সে আজ নয় কাল, দেখতেই পাচ্ছি। বন্ধুরা এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে। চলুন দেরি না করে যাওয়া যাক।
এই সোজা রাস্তাটি আসছে নিমদিঘি মোড় থেকে, ওই যে সরকারি হসপিটাল দেখছেন তার ঠিক একদম বিপরীত দিকে। আর এই রাস্তা ধরে চলে এলেই পড়বে এই পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি দেখুন কত সুন্দরভাবে বাইরেটা সাজানো হয়েছে, কত সুন্দর। বাইরে প্রথমে শিব ঠাকুরের মূর্তি দেখতে পেয়ে যাবেন। তো এই ক্লাবটার নাম হলো উত্তরণ যদুরবেড়িয়া। এরপর আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। মণ্ডপের প্রতিমাটা দেখুন কত সুন্দর একটি বিরাট প্রতিমা করা হয়েছে। প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাগুলি যে কারুকার্য, যেগুলো যেই অস্ত্র সাজ রয়েছে সেগুলো সবই কিন্তু হোগলা পাতার তৈরি। দেখতে পাচ্ছেন পিছনে যে সাজগুলো রয়েছে, এই যে এইটা মায়ের মূর্তি, গলার মালা, মায়ের মাথার মুকুট, সবই কিন্তু হোগলা পাতার তৈরি। খুব সুন্দর একটি কারুকার্য। প্যান্ডেলের ভেতরে যে প্রতিমা রয়েছে সেটা খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে আসতেই পারেন উত্তরণ যদুরবেড়িয়া। আর এই হচ্ছে প্যান্ডেলের ভিতরের পজিশনটা। বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখালাম আমার fuleswar সংলগ্ন যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে তাদের প্রতিমা এবং কি যে সমস্ত থিম করেছে সেগুলি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ যেহেতু ষষ্ঠী, সবাইকে ষষ্ঠী শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন বেশি।